Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব না করব পুরোটাই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সকালে ঘুম থেকে ওঠার মজাটাই আলাদা। তোমরা যারা যারা সকালে ওঠো তারা কিন্তু জানো যে সকালে উঠলে কতটা পরিমাণ মজা হয়। বাট আমি হচ্ছে বিগত অনেকগুলো বছর হয়ে গেছে যে আমার সকাল মানে কবে যে লাস্ট আমি ভোরবেলা দেখেছি সেটা আমার নিজেরই মনে নেই। তো আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম সেই 5টার সময়। এই যে সিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিনটা ঠিক 5:30 থেকে 6টা, মানে তখন ভোরই বলা যায়। তো যেহেতু এখন গরমকাল, তো গরমকালে ভোরটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, আর আমি কিন্তু দেখতেই পারছো সেজে গুজে যাচ্ছি ঢং করতে করতে লাইনের উপর থেকে, অনেকটা রিস্ক নিয়ে লাইনের উপর থেকে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আর একটুখানি ওয়েট করো, দেন তোমরা বুঝতেই পারবে।
এত বাজে এক্সপিরিয়েন্স আমাদের সকাল সকাল ঘুম দিয়ে উঠে, আর কি বল, মানে কোনো কিছু বলারই নেই। আমি শুধু আমার কানে দুইবার করে শুনতে পাচ্ছি, একবার মনে হচ্ছে যে এদিক দিয়ে ট্রেন আসতেছে, আবার মনে হচ্ছে ওই দিক দিয়ে ট্রেন আসতেছে। আসলে আগে পরে লাইনের উপর দিয়ে আমাদের মানে অন্তত আমার তো হাঁটার কোনো রকম এক্সপিরিয়েন্স নাই। ট্রেন আসছে।
অনেকটা রিস্ক নিয়ে কিন্তু টুক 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 করতে করতে সামনের দিকে এগোচ্ছি। জানিও না যে জায়গায় আমরা যাচ্ছি, মানে যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেই উদ্দেশ্য আমাদের আদৌ পূরণ হবে কি না, কী হবে কি না হবে কোনো কিছুই জানি না। বাট তারপরেও মনে অনেকটা পরিমাণ টান টান উত্তেজনা নিয়ে কিন্তু আমরা এগোচ্ছিলাম সামনের দিকে। তো দেখো ফাইনালি আমরা অনেক কষ্টের পর এই রোডটা খুঁজে পেলাম।
ফাইনালি আমরা ভেরির রাস্তায় চলে এসেছি।
মানে প্রচুর প্রচুর প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়েছিল, অনেক ফেস করতে হয়েছিল, ঝামেলা, ভুলভাল রাস্তায় চলে গেছিলাম।
আর এখানে এসে এমন বোকা সাজলাম যে এই ভেরিটায় তো আমি ছোটোবেলায় একদিন এসেছিলাম বার্থডের কেক কাটতে।
বাট তারপরেও কি বলতো, যদি আমরা কোনো ভুল কাজ করি, করার পর যদি বা ভুল দিকে যাই, তারপরে যদি আমরা সেই সঠিক জিনিসটার সন্ধান পাই, তাহলে ঠিক যতটা খুশি লাগে ঠিক ততটাই খুশি আজকে আমার লাগছিল।
এখানে একটা বন্ধুর বাড়ি, তাদের বাড়িতে এসেছিলাম হচ্ছে কেক কাটার জন্য বার্থডেতে। তো ওর বার্থডে সেলিব্রেশনটা কিন্তু এই ভেরির এখানটাই করেছিলাম। মানে এখন যখন ওদের রাস্তাটা ঘুরে আসলাম তখন আমার এই জিনিসটা মনে হলো।
ফাইনালি আমি কোথায় এসেছি সেটা নতুন করে তোমাদের আর বলতে হবে না, দেখতেই পারছো এটা কিন্তু পদ্মবিল। তো পদ্মবিলে আমরা আজকে চলে এসেছি। এই পদ্মবিলের ঘটনা রয়েছে অনেক বড়, হয়তো যদি আমি তোমাদের ঘটনা শেয়ার করি হয়তো শেষও হবে না, তাও আমি হালকা করে একটু বলি। আমি অনেক দিন ধরে মানে আমাকে তো যারা চেনো, আমার ডেলি ব্লগ যারা দেখো তারা অবশ্যই জানো যে আমি কিন্তু প্রচুর পরিমাণ প্রাকৃতিক পরিবেশ ভালোবাসি। চারিদিকে সবুজ স্বাদ, মানে পুরো আকাশের নিচে একটা খোলা জায়গা, মাঠ ঘাট, এইগুলো আমি পছন্দ করি। এইরকম প্রাকৃতিক পরিবেশই আমার বেশি পরিমাণ ভালো লাগে আর কি। তো যেটা বলছিলাম, তো আজকে আমি চলে গেছিলাম পদ্মবিলে। তো পদ্মবিলে যাওয়ার জন্য কিন্তু মানে আমাদের ঠাকুরনগরেই পদ্মবিলটা রয়েছে। তো তোমাদের সেই ইনসিডেন্টটা বলি। বিষয়টা হচ্ছে আমি যখন কলেজে যাই বা আমি গোবরডাঙ্গায় যাই, মানে যাই হোক যেখানেই যাই না কেন, ট্রেনটা যখন ক্রস করি তখন আমাদের এই ঠাকুরনগরের একটা জায়গা রয়েছে, ফাঁকা জায়গা, আমার ভিডিওতে অনেকবার তোমরা দেখেছো। তো এই জায়গায় না এত সুন্দর লাগে ট্রেনে বসে, মানে মনটা চায় যে ট্রেনের থেকে একটা লাফ মারি, মেরে এখানে চলে আসি। তো অনেকটা সুন্দর একটা জায়গা, বাট আমি কখনো মানে নিজেও ভাবতে পারিনি যে আমি এখানে আসবো। ট্রেনে বসে জিনিসটা মানে দেখতাম, ফিল করতাম যে না একদিন না একদিন ঠিক আমি এখানে যাব, একদিন ভোরবেলা চলে যাব। তো সেইটা ভেবে আজকে কিন্তু চলে গেলাম। তো চলে আসার পরে দেখো এখানে একটা গাছে আমড়া হয়েছে, যেহেতু সকাল সকাল আমরা এসেছি ভোরবেলায়, তাই ভাবলাম ভোরবেলার থেকে একটা কাজ করা স্টার্ট করি। তো দুটো আমড়া পেরে নিলাম। আমড়া পেরে আবারও আমি সামনের দিকে হেঁটে হেঁটে টুকটুক করে করে যাচ্ছি, কারণ সামনে কিন্তু মানে মেন যে বিলটা, এখানে কি পদ্ম বিলের মধ্যে ছোট ছোট ভেরি টাইপসের, মানে ধরো পুকুরের মতন কাটা ছোট ছোট প্লট বাই প্লট এক একটা পুকুরের মধ্যে চাষ করা হয়েছে পদ্ম। তো এইরকম হচ্ছে প্রায় 4-5টা পুকুর রয়েছে, আর মেইন যে বড় পুকুরটা সেটা হচ্ছে এইটা। দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়ে কিন্তু এই পদ্মের চাষ হয়েছে। বিশ্বাস করো এত সুন্দর একটা জায়গা, আমি যদি আজকে না আসতাম হয়তো বুঝতেই পারতাম না এই জায়গাটার মহাত্মা কী বা এই জায়গাটার মজাটা কতটা। আমি এখানে এসে কতটা মজা পেয়েছি সেটা আমার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো আমি কিন্তু সত্যিই খুব লাকি যে না ফাইনালি আমি আসতে পারলাম এই জায়গাটায়। আর পদ্ম ফুল তো আমাদের হচ্ছে সেরা ফুল, মানে আমাদের হচ্ছে জনপ্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল, সেটা তোমরা সবাই জানো। তো সেই কারণে হচ্ছে আমার তো প্রচুর ভালো লাগে পদ্ম ফুল। তো দেখো এখানে হচ্ছে পদ্মের কড়িগুলো তোলা হচ্ছিল, মানে ওই যে দেখতে পাচ্ছ দূরে, তো উনি হচ্ছে পদ্মের কড়িগুলো তুলছিল। পদ্ম ফুলটা সেরকম তোলা হয় না, কারণ কড়িটা হচ্ছে দু একদিনের মধ্যে ফুটে যায়, আর পদ্মতে হচ্ছে কড়িই তোলে, ফুল পদ্ম ফোটা ফুল খুব খুব খুবই কম কাজে লাগে। তো দেখো ট্রেনও যাচ্ছিল, আর এইভাবেই হচ্ছে আমি অনেকটা টাইম এখানে কাটিয়ে ফেলেছি। সেই এসেছি সকালবেলা, আর এখানে এতটা টাইম ধরে আমি হচ্ছে ঘোরাঘুরি করছি, আমার এতটা ভালো লাগছে কি বলবো তোমাদের, জাস্ট আমি বলে বোঝাতে পারছি না। আশা করি এই ভিডিওটা দেখে তোমাদেরও অনেকেরই ভালো লাগবে, কারণ এইরকম প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, স্বাভাবিক, সবারই ভালো লাগবে, এটাই স্বাভাবিক না। তো সেই কারণে আমারও ইচ্ছা করছিল যে ওই যে দেখতে পাচ্ছ একটা কাকু ওখান থেকে হচ্ছে পদ্ম ফুলগুলো কেটে কেটে আনছিল আর কি। আমারও মনে হচ্ছিলো আমি যদি একটু উঠতে পারতাম, বাট এখানে কিন্তু ওঠার সেরকম কোনো ব্যবস্থা নেই, মানে কোনো নৌকা নেই, একটা চোঙ টাইপস রয়েছে, সেটার মধ্যে একজন একজন করেই গিয়ে ফুলগুলো সংগ্রহণ করে। তো আজকে আমার আউটফিটটা কেমন লাগছে সেটা জানিও। আমার মতে আজকে এত সুন্দর ব্যাকগ্রাউন্ডের সাথে আউটফিটটা কিন্তু মারাত্মক হয়েছে। আমি জাস্ট এখানে এসে নিজেকে হারিয়ে ফেলেছি, মানে বুঝতেই পারছি না আমি কী দিয়ে কী করব কি না করব। মনে হচ্ছে এখানেই সারাটা দিন থাকি, এখানেই বসে থাকি, বাড়িতে যেতে কোনো রকম মানে মুডই হচ্ছিলো না। এখানে কি করে কি করে আমরা 4 ঘন্টা কাটিয়ে ফেললাম। মানে ভোর 7টায়, মানে বাড়ির থেকে বেরিয়েছি অনেক আগে, কিন্তু 6:30 থেকে 7টার মধ্যে এখানে আমরা পৌঁছে গেছি। তো পৌঁছানোর পরে এখান থেকে বেরিয়েছি আমরা প্রায় তখন ওই 9:45 বাজে, বাট তাহলে ভোজো তোমরাই ক্যালকুলেট করো কতটা টাইম। আর এখানে এই যে কাকুটা, এই কাকুটা খুব ভালো, আমি জানি না এই কাকুটাকে কেউ চেনো কি না, বা হচ্ছে আমার ব্লগ যারা দেখবে তারা কেউ চেনো কিনা, বাট কাকুটা এত পরিমাণ ভালো, এত পরিমাণ ভালো যে তোমাদের সাথে মানে আমি বলে বোঝাতে পারবো না যে উনি কত ভালো। আমার সাথে কিন্তু ওনার ফার্স্ট টাইম এই যে আলাপ, বাট তারপরেও প্রথম দেখাতে এত ভালো কোনো মানুষ হতে পারে আমি সত্যিই ভাবতে পারিনি। তো দেখো ফুলগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে, এগুলো এখন বিক্রির কাজে চলে যাবে, মানে বিক্রির জন্য চলে যাবে। দেন এগুলো হচ্ছে তোমার পুজোর ফুল হিসাবে বা মালা হিসাবে বা মডেলদের সাজানো হিসাবে ব্যবহৃত হবে। তো ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে উনি বান্ডিল করবে বলে গুছিয়ে নিচ্ছিল। আর উনি যখন গোছাচ্ছিল না, বিশ্বাস করো মনে হচ্ছিল আমি একটু নিয়ে একটুখানি ফটো তুলি, মানে এতটা সুন্দর লাগছে। তা ভাবলাম থাক, আমার হাতের থেকে হয়তো ওনার হাতেই জিনিসটা বেশি ভালো লাগছে। তো ওনার কাছ থেকে অনেক বলার পর একটা ফুল নিলাম। ওনারা ফুল দিতে পারে না, কারণ ওনারা তো ওখানকার কর্মচারী, ওনাদের সেই রাইট নেই ফুল দেওয়ার। বাট তারপরে উনি অনেকটা হেল্প করেছে আমাদের, ফুল হয়তো দিয়েছে, জাস্ট আমরা বলেছি একটু ফটো তুলবো দাও, সেই হিসাবে দিয়েছে। বাট ওনাকে আবার রিটার্নও দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। আর এখানে মালিক ছিল না, যদি মালিক থাকতো এখানে অবশ্যই আমি তার সাথে কথা বলে কিছু ফুল নিয়ে আসার ব্যবস্থা করতাম। যেহেতু মালিক ছিল না সেই কারণে আমাদের আর ফুল নেওয়া হয়নি। তো দেখো উনি কিন্তু ফুলের বান্ডিল করে চলে যাচ্ছে। আর এখন আমি এখানটায় বসে ফিল করছি যে যখন আমি এখানে ট্রেনে যেতাম না, তখন আমি ঠিক এইভাবেই সবার মতন তাকিয়ে থাকতাম। যখনই যেতাম এই রাস্তা দিয়ে মানে ট্রেনে করে, তখনই কিন্তু আমি এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখতাম যে হ্যাঁ একদিন আমিও যাব। ফাইনালি আমি চলে আসতে পারলাম, তো সেটা ভেবে খুব খুশিই লাগছে আমার। তো এখন হচ্ছে আমি বেরোবো, তার আগে দেখো পিছন থেকে অন্বেষা একটা ফুল নিয়ে নিল। ওকে আমি প্রচুর বকা দিলাম যে এইভাবে ফুল নেওয়ার কি রয়েছে, আমাদের সাথে তো বেশ ভালো করেই বললো, দিল ফুল, তারপরে এইভাবে না বলে নেওয়াটা উচিত হয়নি। তো দেখো কাকুটা কতটা ভালো, এই সাদা পদ্ম ফুলটা ওনারা তুলেছে।
গাইজ আমাদের ঘোরাটোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। ফোনে একটুও চার্জ নেই, সেই কারণে আমি সেরকমভাবে ক্লিপ নিতে পারলাম না। এই যে দেখো গাড়ির কাছে চলে এসেছি, এখন গাড়িটা ঘোরাই বাজারে যেতে হবে। তো জানি না কখন ফোনটা বন্ধ হবে, তো দেখো কখন ফোনটা বন্ধ হয়ে যায় তোমরা তো দেখতেই পারবা।
তারপর আর কি বাজারে চলে আসলাম। বাজারে আসার পর আজকে যেহেতু চিকেন খাবো তাই একটু চিকেন নিয়ে নিলাম। দেন ওখান থেকে বেরিয়ে কিছু পেঁয়াজ নিতে হবে, রসুন নিতে হবে, আদা নিতে হবে, চই চাল নিতে হবে, আলু নিতে হবে। তাও এক দোকানে সব পেলাম, সেগুলো নিয়ে এবার কিন্তু আমি টুকটুক করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, জানি না কমলেশের পরোটা পাবো কি না, যদি পাই তাহলে তো অবশ্যই খাবো। দেখো কিসমাত ভালো হলে কত কিছু হয়, আসতে না আসতে আমরা পরোটা পেয়ে গেছি। আর কমলেশের পরোটা জাস্ট লাগে, মানে অসাধারণ একটা টেস্ট কমলেশের পরোটায়। তো আমি কিন্তু পরোটা খেয়ে নিলাম। দেন পরোটা খাওয়ার পরে এবার হচ্ছে আমি বাড়ি যাচ্ছি। বাড়ি এসে প্রচুর কষ্ট হয়ে গেছে, তাই ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও।